আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো অনেকদিন হয়েছে বই সম্পর্কে বা বই নিয়ে কোনো রিভিউ দেই না। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আজকে যে ইসলামী ব্যাংকের যে সার্কুলারটা দিয়েছিল ওইখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 1ই নভেম্বর। তো এই ইসলামী ব্যাংকের প্রশ্ন পদ্ধতি এবং এই ইসলামী ব্যাংকে পরীক্ষা দেওয়ার জন্য কি বই আপনারা পড়বেন বা কি ধরনের বই আপনারা পড়তে পারেন এই অল্প সময়ের মধ্যে, তো এটা নিয়ে যাতে আমি হচ্ছে কিছু বলি, তো যার জন্যই হচ্ছে এই ভিডিওটা তৈরি করা। এবং কি হচ্ছে আমি এই বইটা সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং কি যারা হচ্ছে ইসলামী ব্যাংকে আপনারা পরীক্ষা দিবেন 1 November trainee assistant trainee officer পদে, এবং কি হচ্ছে আরো একটা পদ রয়েছে, তো দুইটা পদে হচ্ছে যারা পরীক্ষা দিবেন তো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং কি এর পরবর্তীতে যারা হচ্ছে ইসলামী ব্যাংকে পরীক্ষা দিবেন বা ইসলামী ব্যাংকের জন্য প্রিপারেশন নিতে চান, তারা আসলে কি বই পড়বেন বা এই বইটা পড়লে আপনাদের কতটুকু কাজে আসবে বা এই বইটা হচ্ছে কেন পড়বেন আপনারা, তো সেই বিষয়ে হচ্ছে আমি কথা বলার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা এই বইটা সম্পর্কে কথা বলবো। তো দেখেন বইটা হচ্ছে প্রফেসর সিরিজের একটা বই। তো আমরা বইয়ের হচ্ছে ভিতরের অংশ একটু যাওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন যে অনেকেই জানতে চান যে বইটার প্রাইস কত বা বইটার মূল্য কত, তো এই বিষয়টা আমি ক্লিয়ার করি। এখানে দেখেন যে বইটার মূল্য দেখাচ্ছে 1000 টাকা। তবে হচ্ছে এই বইটা ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন সর্বোচ্চ 550 টাকা নিতে পারে, বা অঞ্চল বুঝে বইটার প্রাইস কম বেশি হতে পারে। তো এখন হচ্ছে এটা দেখি যে বইটা হচ্ছে সর্বশেষ যে এডিশনটা সেটা হচ্ছে এপ্রিল 2025 সাল। তো এই বইটার হচ্ছে এডিশন কিন্তু সর্বশেষ এডিশন হচ্ছে এপ্রিল 2025। তো এখন আমরা দেখব যে এই বইটা কিভাবে আলোচনা করেছে, বইটার ভিতরে কি আছে, এটা পড়লে আসলে কতটুকু কাজে আসবে বিষয়টা আমি ক্লিয়ার করব। এখানে দেখেন যে প্রথমে দেওয়া আছে সূচিপত্রের মধ্যে এখানে কোশ্চেন সলিউশন, মানে বিগত সালে যত কোশ্চেন হয়েছে এই ইসলামী ব্যাংকে, যেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। তো এখানে হচ্ছে বিগত সালে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। 2010 সাল নাগাদ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। তার মানে দেখা যাচ্ছে যে টোটাল পুরোপুরি এখানে 15 বছরের যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। একটা হচ্ছে ট্রেনিং অফিসার 2013 সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, আর একটা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার 2011 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তারপর শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি, এটা হচ্ছে 16 সালের প্রশ্ন দেওয়া আছে, 13 সালের 11 সালের প্রশ্ন দেওয়া আছে। এর পরবর্তীতে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো প্রশ্নটা এখানে দেওয়া নেই। তারপর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি, এখানে তিনটা পদের মানে প্রশ্ন দেওয়া আছে, 2021 সালে, 22 সালে এবং কি হচ্ছে 24 সালের প্রশ্ন। এক্সিম ব্যাংক পিএলসি, এখানে হচ্ছে দেখেন মোটামুটি এখানে চারটা পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, 20 সালের, 18 সালের, 16 সালের এবং কি 13 সালের। সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি, এখানে 21 সালের, 17 সালের, 24 সালের প্রশ্ন দেওয়া আছে। তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি, এখানে হচ্ছে তিনটা পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, 23 সালে অনুষ্ঠিত হয়েছিল প্রফেশনাল অফিসার।
প্রফেশনাল অফিসার 2021 সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং প্রফেশনাল অফিসার 2014 সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেটা প্রশ্ন এখানে দেওয়া আছে। স্ট্যান্ডার্ড ব্যাংক PLC এখানে 2018 সালে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেটা পরীক্ষার প্রশ্ন এখানে দেওয়া আছে। তারপরে দেওয়া আছে যে ইউনিয়ন ব্যাংক, এখানে হচ্ছে একটা প্রশ্ন দেওয়া আছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার 2024 সালে। তো এই হচ্ছে বিগত সালে কোশ্চেন, মোটামুটি কয়েকটা ব্যাংকের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে তারা সাবজেক্ট ভিত্তিক এই ব্যাংক রিলেটেড যে প্রশ্নগুলো হয়ে থাকে বা যে টপিকগুলো থেকে বা যে সাবজেক্টগুলো থেকে, সেখানে হচ্ছে সেই প্রশ্নগুলো এখানে হচ্ছে আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছে। যেমন হচ্ছে বাংলা থেকে, বাংলা সাহিত্য থেকে প্রশ্ন করে, তো বাংলা সাহিত্য থেকে এখানে তারা বিস্তারিত কিছুটা আলোচনা করেছে। তারপরে ব্যাকরণ অংশ থেকে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে, তো সেই টপিকগুলো এখানে আলোচনা করেছে। তারপরে হচ্ছে প্রবন্ধ রচনা লিখিত পাঠ থেকে আসে, তো তারা হচ্ছে এখানে মোটামুটি কিছু প্রবন্ধ রচনা দিয়েছে। তারপরে ইংলিশ থেকে দেখেন, ইংলিশ পার্টের এখানে হচ্ছে এমসিকিউ পার্ট থেকে যে প্রশ্নগুলো এসে থাকে গ্রামার পার্টের, তারা সেটা হচ্ছে এখানে আলোচনা করেছে। তারপরে হচ্ছে তারা এখানে দিয়েছে যে দেখেন ম্যাথমেটিক্স, যে গণিত থেকে যে প্রশ্নগুলো আসে বা যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে এমসিকিউ আকারে তারা হচ্ছে এখানে সাজানোর চেষ্টা করেছে এবং রিটেন পদ্ধতিতে যে ম্যাথগুলো আসে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। তারপরে দেখেন যে রিটেন পার্টে ইংলিশ থেকে যেই প্রশ্নগুলো আসে, যেমন হচ্ছে ফোকাস রাইটিং লিখতে আসে বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা, সেটা। তারপরে হচ্ছে রিটেন পার্টে যেমন হচ্ছে যেমন হচ্ছে ট্রান্সলেশন আসে, লেটার অ্যাপ্লিকেশন, শর্ট নোটস, হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু সবই আসে। তো এটা হচ্ছে এখানে তারা কিছু আলোচনা করেছে। তারপরে দেওয়া আছে সায়েন্স, বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন আসে, তো সেটা হচ্ছে এখানে অল্প করে আলোচনা করেছে। কম্পিউটার এবং IT থেকে কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে বিস্তারিত আলোচনা এখানে দেওয়া আছে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে হচ্ছে যেই প্রশ্নগুলো বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আসে সেটা কিন্তু এখানে আলোচনা করেছে। তারপর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এটাও এখানে আলোচনা করা আছে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে শর্ট নোটস, প্রত্যেকটা প্রাইভেট ব্যাংকেই কিন্তু শর্ট নোটস থাকে, তো যে শর্ট নোটস গুলো হচ্ছে আসার মতো সেটা কিন্তু তারা এখানে আলোচনা করেছে এবং কি এখানে দেওয়ার চেষ্টা করেছে। তারপরে হচ্ছে দেখেন যে এখানে আছে যে ইসলামী যে স্টাডিজ গুলো আছে, ইসলামিক যে বিষয়গুলো আছে সেটা কিন্তু এই ইসলামী ব্যাংকে পরীক্ষায় এসে থাকে। তো এই টাইপের যে কোশ্চেন গুলো সেটা কিন্তু এখানে তারা এখানে আলোচনা করেছে অনেক সুন্দর করে, আমি দেখেছি বিস্তারিত আলোচনা করেছে এখানে ডিটেলসে। তো এই ছিল হচ্ছে এই বইয়ের হচ্ছে মূল আকর্ষণ যেটা, সেটা সূচিপত্রটা। তো এই অংশটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে আমরা বইয়ের ভিতরের অংশ যাব এবং কি আসলে এখানে দেখার চেষ্টা করবো যে আসলে তারা এখানে যেভাবে আলোচনা করেছে, মানে সূচিটা সাজিয়েছে, ভিতরে আসলে তারা কতটুকু সাজাতে পেরেছে। বা তো এখন আমি যদি হচ্ছে প্রথম অংশ দেখাই, বইয়ের প্রথম অংশে আমি বলেছিলাম যে আপনার হচ্ছে বিভিন্ন পদগুলার যে পরীক্ষাগুলো হয়েছে বিগত সালে, সেই প্রশ্নগুলা কিন্তু এখানে সমাধান করে দেওয়া আছে, বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। তো এই দিকটা হচ্ছে আমার ভালো লাগছে এই বইয়ের। তো আপনারা হচ্ছে এই অংশটা, এই প্রথম অংশ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু রিটেন যে পরীক্ষাটা হয়েছে এবং প্রিলি যে পরীক্ষাটা হয়েছে দুটো অংশ কিন্তু এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে এগুলো কিন্তু রিটেন অংশ, আবার হচ্ছে এখানে দেখেন যে 2017 সালে প্রবেশনারি অফিসার পদে পরীক্ষাটা হয়েছিল। তো এখানে 60 মার্ক ছিল হচ্ছে এমসিকিউ আর 20 মার্ক ছিল রিটেন পার্ট। তো এমসিকিউ গুলো আগে সাজানো আছে, তারপরে কিন্তু হচ্ছে দেখা যাইতেছে এখানে এই রিটেনের যে অংশটা ছিল সেটা হচ্ছে তারা এখানে দেওয়ার চেষ্টা করেছে। তারপর যেমন হচ্ছে দেখেন এখানে 100 মার্কের পরীক্ষা ছিল শুধু এমসিকিউ, এটা ছিল হচ্ছে Islami bank Bangladesh PLC field officer 2016 সালের প্রশ্ন, এখানে শুধু এমসিকিউ ছিল, তারা এখানে 100টা এমসিকিউ সমাধান করে দিয়েছে। তো এইভাবে হচ্ছে এই বইটা সাজানোর চেষ্টা করেছে। আবার দেখেন যেখানে প্রবেশনারি অফিসার 2013 সালে 2 ঘন্টা একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, মার্ক ছিল 100। এখানে পুরা প্রশ্নটাই ছিল হচ্ছে 50-এর হচ্ছে রিটেন পার্ট আর 50 ছিল হচ্ছে আপনার যেটাকে বলা হয় এমসিকিউ পার্ট। তো এখানে কিন্তু যে রিটেন পার্টের প্রশ্নটা এখানে দিয়েছে, ঠিক আছে, কিভাবে তারা হচ্ছে এটা সাজিয়েছে সেটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম। তো এরপরে হচ্ছে আমরা এই অংশটা তো এইভাবে সাজিয়েছে বইটাতে, এখানে এমসিকিউ গুলা বিগত সালে কোশ্চেন গুলো এইভাবে দিয়েছে। তো এটা হচ্ছে আমরা না দেখি, তো এটা পুরাটাই হচ্ছে আপনারা এইভাবে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমি বলেছিলাম যে টপিক ভিত্তিক আলোচনা করেছে, যেমন হচ্ছে সেটা একটু দেখাই। তো এখানে দেখা যাচ্ছে বাংলা অংশটা, যে চ্যাপ্টার 2 বাংলা সাহিত্যটা এখানে আলোচনা করেছে, তারপরে বাংলা ব্যাকরণগুলো আলোচনা করেছে। এখানে বিস্তারিত টপিক ভিত্তিক যে টপিকগুলো থেকে বাংলা থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন যে এখানে সাহিত্য পাঠ এবং হচ্ছে গ্রামার পাঠ দুটো অংশ দেওয়া আছে। তারপরে হচ্ছে যেমন আমরা চলে যাই এই বইয়ের হচ্ছে তারপরের পেজগুলোতে, এখানে ইংলিশ পার্ট, ইংলিশে হচ্ছে যেটা গ্রামার এবং কি হচ্ছে বলা হয় এমসিকিউ এবং রিটেন পার্ট, দুটো অংশ এখানে বিস্তারিত মোটামুটি আলোচনা করা আছে। তো এরপরে হচ্ছে দেখেন যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যেমন হচ্ছে সায়েন্স, তারপরে হচ্ছে আইসিটি, IT সম্পর্কে নলেজ, তারপরে শর্ট নোটস, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে ইংলিশের যেমন হচ্ছে আপনার এই রিটেন পার্ট থেকে যেগুলো আসে, যে ফর্মাল লেটার, এসে, প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে আপনার যেটা আসে ফোকাস রাইটিং, হ্যাঁ, সেগুলো কিন্তু হচ্ছে এখানে তারা বিস্তারিত অনেকগুলাই আলোচনা করছে, মোটামুটি সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। এবারে হচ্ছে আমরা আসি ম্যাথমেটিক্সের যে বিষয়টা, তো এখানে হচ্ছে দেখেন যে ম্যাথগুলো সাজিয়েছে এগুলো সবই হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন অনুযায়ী টপিক ধরে এখানে কিছু আলোচনা করে দিয়েছে ম্যাথগুলার, ঠিক আছে। এখানে যেমন হচ্ছে নাম্বার, তারপরে হচ্ছে এখানে যে অ্যাভারেজ থেকে ম্যাথগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু সব হচ্ছে এমসিকিউ। আর রিটেন যে ম্যাথগুলো আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, যেমন হচ্ছে পার্সেন্টেজের এমসিকিউ গুলা। তো এখানে হচ্ছে ম্যাথটাও ওইভাবে রিটেন এবং কি হচ্ছে এমসিকিউ সাজানো আছে। তারপরে জ্যামিতি যে অংশটা আছে সেটা এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে আমরা দেখব যে এটা শেষের অংশে যে বিষয়টা আমি বলেছিলাম যে ইসলাম শিক্ষা থেকে মানে ইসলামিক জ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসে সাধারণ জ্ঞানের, তো সেটা কিন্তু হচ্ছে এখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এক কথায় যে প্রশ্নগুলো থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে এখানে তারা আলোচনা করেছে। তো এখন হচ্ছে আসি বইটা ওভারঅল যদি হচ্ছে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করি বা ওভারঅল বলি, তো বইটা হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে এই ইসলামী ব্যাংকে পরীক্ষা দেওয়ার জন্য মোটামুটি আপনি একটা ধারণা পাবেন যে প্রশ্ন প্যাটার্নটা বিগততে কি রকম হয়েছিল বা কি ধরনের প্রশ্ন হয়, এবং কি হচ্ছে এখানে প্রিপারেশন নিতে গেলে যে টপিকগুলো আপনাকে পড়তে হবে বা যে টপিকগুলো জানতে হবে সেটা মোটামুটি আপনি এখানে একটা ধারণা পাবেন। তবে হচ্ছে এখানে এরকম না যে এই বইটা পড়লেই হচ্ছে আপনি প্রশ্ন কমন পাবেন বা এই বইটা থেকে প্রশ্ন হুবহু কমন আসবে, বিষয়টা কিন্তু এরকম না। মানে এক কথা যেটা বলে মোটামুটি আপনি একটা ধারণা পাবেন যে বিগত সালে কি ধরনের কোশ্চেন হয়েছিল, আবার সামনে কি ধরনের কোশ্চেন হতে পারে বা কোন কোন টপিকগুলো আপনাকে পড়তে হবে সেইটার একটা ধারণা পাবেন। আর সর্বশেষ কথা যেটা, অনেকেই আছেন যে ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছেন অন্যান্য ব্যাংকের জন্য বা সরকারি ব্যাংকের জন্য, আমি তাদের বলবো যে আপনাদের জন্য এই বইটা না। আর যারা হচ্ছে ব্যাংকের জন্য একেবারে প্রিপারেশন নিচ্ছেন, মানে আপনি ব্যাংকে চাকরি করবেন, তারা হচ্ছে কিন্তু ব্যাংক রিলেটেড যে বইগুলো আছে বিষয়ভিত্তিক সেগুলো পড়েন এবং কি হচ্ছে সেগুলো থেকে হচ্ছে আপনারা পরে প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের জন্য এই বইটা না কিনলেও চলবে। যারা শুধুমাত্র একবার ও দুইবারের জন্য এই শুধুমাত্র হচ্ছে ইসলামী ব্যাংকে পরীক্ষা দিবেন, তারা চাইলে এই বইটা দেখতে পারেন এবং কি হচ্ছে আপনাদের জন্য এই বইটা হেল্পফুল হবে। আর যারা হচ্ছে মনে করেন যে আমি ব্যাংকের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছি, আমার যে কোনো ব্যাংকের চাকরি হলে বা চাকরি হলে চলবে, বা হচ্ছে আমি যে কোনো ব্যাংকের চাকরি নিতে চাই, তাদের জন্য আসলে এই বইটা না। তাদের জন্য ব্যাংকের জন্য আলাদা সিলেবাস রয়েছে, আলাদা টপিক ভিত্তিক বই রয়েছে, সেগুলো হচ্ছে বেটার। সেগুলো পড়লে আপনি হচ্ছে ইসলামী ব্যাংকের চাকরিতে টিকতে পারবেন বা অন্যান্য যে আদার্স ব্যাংকের চাকরিগুলো আছে সেগুলোতে আপনি টিকতে পারবেন। সেটার জন্য আপনাকে ব্যাংকের যে সিলেবাস অনুযায়ী বইগুলো আছে সেই বইগুলো হচ্ছে আপনাকে ফলো করতে হবে। যেমন ব্যাংকের জন্য গণিতের আলাদা বই রয়েছে, ইংলিশের আলাদা বই রয়েছে, তারপরে হচ্ছে বাংলার জন্য আলাদা বই রয়েছে, আইসিটির জন্য আলাদা বই রয়েছে, তারপরে হচ্ছে যে যে সাধারণ জ্ঞান থেকে বা যেটা বলা হয় বিজ্ঞান থেকে দু চারটা প্রশ্ন আসে, সেগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা বই রয়েছে, সেগুলো পড়লে হচ্ছে ব্যাংকের প্রিপারেশন হয়ে যায়। আর যারা শুধুমাত্র একান্তই শুধু হচ্ছে এই পোস্টটাতে বা হচ্ছে এই ব্যাংকে পরীক্ষা দিবেন, তাদের জন্য হচ্ছে এই বইটা মোটামুটি একটা হেল্পফুল হবে বা আপনারা একটা ধারণা নিতে পারবেন, বা শুধুমাত্র এই ব্যাংকে পরীক্ষা দেওয়ার জন্য এতটুকু এনাফ, এর বাইরে তেমন কিছু লাগবে না। তো এই ছিল হচ্ছে বইটা সম্পর্কে কথা বলার এবং যে বইটা সম্পর্কে রিভিউ দেওয়ার। এর পরবর্তীতে যদি হচ্ছে আপনাদের এই বই সম্পর্কে বা এখানে প্রস্তুতি নেওয়ার জন্য সিলেবাসটা কি বা এখানে কত মার্কের কোশ্চেন হতে পারে বা কি আসে বিষয়, এটা যদি আপনারা জানতে চান, সেটার জন্য আপনারা কমেন্টে আমাদের কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সর্বশেষ কথা যেটা, এই যাদের হচ্ছে 1ই নভেম্বর trainee assistant officer পদে পরীক্ষা আছে বা 1ই নভেম্বর হচ্ছে আরেকটি পদের পরীক্ষা রয়েছে, তো এই 1 তারিখ নভেম্বর যাদের পরীক্ষা আছে তারা চাইলে হচ্ছে এই বইটার হচ্ছে পিডিএফ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই বইটার পিডিএফ সংগ্রহ করে নিয়ে নিজে থেকে প্রিপারেশন নিতে পারবেন এবং এই বইটা আপনারা পুরোপুরি পড়তে পারবেন, বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে পারবেন। তো পিডিএফ সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।